স্টার্টার নিয়ে ফেলেছে, এখন আমরা খাবো স্টার্টার। কি খাচ্ছে? fish fry, গরম গরম ঠান্ডায়। মাটনটা দিন।
ভাই, মাটন এক piece.
Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ দেখতে পাচ্ছ সকাল সকাল একদম রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখন বাজে ঘড়িতে 9:30। তো আজকে সকাল সকাল আছে আমার মেকআপের কাজ, তো সেই জন্য এখন তাড়াতাড়ি যেতে হচ্ছে। সোনাইকে একবার খাইয়ে ঘুম পাড়ালাম, আশা করি উঠতে উঠতে হয়ে যাবে। বাড়ির কাছেই আছে, 10 মিনিট। ও জাস্ট গিয়ে আমাকে নামিয়ে দিয়ে আবার ফটাফট চলে আসবে। সোনাই কাছে কিছুক্ষণ থাকবে, তারপর আমি আসলে আবার যাবে ও অফিস, তো তাড়াতাড়ি চলে আসতে হবে। তো যে আরেকটু আগেই বেরোচ্ছি, আবার ক্লায়েন্টের জন্য আবার ফুল কিনতে হবে। ওনারও ছোটো বাচ্চা, বলছে আমি বেরোতে পারবো না রুমকি, তুমি প্লিজ আসার সময় একটু নিয়ে এসো। তো রাস্তায় যদি পাই তো ভালো, তো যাওয়ার সময় ফুল টুলগুলো নিতে হবে। তো চলো এখন ফটাফট বেরিয়ে পড়ি। সকাল সকাল বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভালোই লাগছে, হালকা রোদও আছে, হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো সকাল সকাল অনেক দিন পরে এরকম সকালে কাজে যাচ্ছি, তো ভালোই লাগছে কিন্তু। ওই যে ও স্কুটি বের করছে, গিয়ে দিয়ে আসবে।
এই যে দেখতে পাচ্ছ আজকে আমার মিষ্টি ক্লায়েন্ট তো বসে পড়েছে। এই যে আফটার লুক মেকআপের পর দেখে বুঝতেই পারছো। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। লাস্ট ভিডিওতে তোমরা অনেকেই কমেন্টস করেছিলে, আমার খুব ভালো লেগেছিলো, তো তোমরা ডেফিনেটলি জানিও তো কেমন লাগলো।
ভালোই তো সেটা, ঠিক আছে তো, ঠিক আছে চলো। এই এখন অলমোস্ট 12টা বাজে, এই কাজ শেষ হলো। সোনায়া বলছে উঠে গেছে, আর ও অফিসে বেরিয়ে যেতে হলো, একটু লেট হয়ে গেল আমার এদের সমস্ত অ্যারেঞ্জ করতে করতে। তো যাই হোক এখন হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। তো গাইস এই জাস্ট বাড়ি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। তো সোনাইও আজকে একদম কাঁদেনি, মানে ঘুম থেকে উঠে সুন্দর খাওয়া দাওয়া করে নিয়েছে, ও ঠাম্মি খাইয়ে দিয়েছে দুধ বিস্কুট, সাথে আবার এখন টিভি দেখছে। আর অবস্থা দেখো, তোমাদেরকে একবার দেখাই। এই যে সোনাইয়ের অবস্থা দেখো, সারা মাদুরে মুড়ি ছড়িয়েও একটা একটা করে মুখ দিয়ে টেনে টেনে খাচ্ছে। এই যে এই দুষ্টামি করছে, ওই যে মুড়িগুলো সব চেটে চেটে খাবে। সোনাই হাই করে দাও, বলে বাবা আমার সোনা। তো আজকে এদিকে অনেক জায়গায় বিয়েটিও রয়েছে, যেহেতু বিয়ের ডেটও আছে, তো এই জন্য একদম বাজনা বাজনা চলছে সকাল থেকে। টাটা। সোনা আমার। তো আজকে রান্না বান্নার দায়িত্ব পুরোটাই নিয়ে নিয়েছে ওর মা। যেহেতু আমি সকাল সকাল বেরিয়ে গিয়ে সকালে একদম আমাদের আগেও উঠে একদম সব ব্রেকফাস্টও বানিয়ে রেখেছিল, চাউমিন চাটা করেছিল। তো এখন আমি আসার পর আবার গেছে রান্না করতে, দুপুর রান্নাটা আজ করে ফেলবে, বলছে তুই আজ রেস্ট নে, যেহেতু আমি এসছি।
তো এখন আমি রেস্ট নিচ্ছি একটু, মানে সোনাইয়ের সাথেই রয়েছে, ওকে এবার স্নান টান করে খাবারটা বানাবো ওর। তো তাহলে আজকের দিনটা মোটামুটি কমপ্লিট। আজকে বিকেলে আবার বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো দেখা যাক যেতে পারি কিনা। যদি অফিস থেকে তাড়াতাড়ি ফিরতে পারে তাহলে আবার বিকেলে আছে biye bari। তো তোমরা ব্লগটা লাস্ট অবধি দেখো, আশা করি খুব ভালো হতে চলেছে। মাম্মা তুমি কি করছো? আসো আমার কাছে তো আসো। ওই যে পাকা দেখো, পাকা রাম, ওই যে মাটির থেকে খাচ্ছে। এদিকে আসো মা, মাটির থেকে খায় না, সব মুড়ি ছড়িয়ে ছড়িয়ে ও মুখ দিয়ে ওভাবে খাবে। ওই দেখো, আয় মা, নো নো, এদিকে আসো, আসো আসো আমার কাছে আসো সোনাই আমার। এই যে সোনাই আমার, কি করছে সোনা? আমার সোনাই কত বড় হয়ে গেছে দেখেছো, কত ভালো, কাউকে জ্বালায় না, কাউকে ডিস্টার্ব করে। ইভেন এটা বলতেও ভালো লাগছে, মানে এখন সেগুলো ভাবি আর কি, মানে যখন ইভেন আমি প্রেগনেন্টও ছিলাম তখন আমি কাজ করতাম, দূরে দূরে গিয়েও কাজ করেছি, তখনও অবধি ওই যে পেটে থাকতে অবশ্য আমার ডিস্টারবেন্স কিচ্ছু করে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কাজ করে গেছি, দূরে দূরে কাজ করেছি, তারপরেও ইভেন যেটাই বলছি পেটে থাকতেও কখনো ওকে ডিস্টার্ব করেনি, আর এখন তো ছেড়ে দাও। তাই না সোনা আমার, একটা সোনা, আমার সোনাই কত ভালো। ও একটু টিভি টিভি চালিয়ে দিল বা একটু খেলনাটা দিল, নিজের মতো খেলতে থাকবে, ঘুরতে থাকবে। জিজি টাটা টাটা, হ্যাঁ টাটা। বলো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? টাটা গো বাবা, হাই। ওলে বাবা, কালকে সোনাই আমার ভ্যাকসিন দিয়ে এসছে, তারপরে ও দৌড়াচ্ছে দেখেছো? ওলে বাবা, এটা কি মা, তা কি? ওলে বাবা, ওরে বাবা, এটা কি হচ্ছে? ওটা নেবে, এটা নেবে? এ পাপা, ওটা কি হচ্ছে? এটা কি? এই বাবা কি করছে? টাটা করে দাও, টাটা। ওলে বাবা, চলো আবার স্নান করবো, এবার স্নান করবো, স্নান না ঠিক আছে, চলো এবার ওকে স্নান টান করাই। তো গাইস এই যে আমি স্নান টান করে এসে গেছি, আর এসে ফটাফট সোনাইকে স্নান করিয়ে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এই যে সোনাই আমার বসে বসে এখন দেখছে টিভি, ও লাঞ্চ কমপ্লিট। এই যে এগুলোও দেখছে এখন ভিডিওতে, the nose the head এগুলি দেখায়, সেগুলি দেখছে। এই ভিডিওগুলি বেশ informative video, specially for babies, kids যারা, ওরা তো এমনি কার্টুন দেখতে ভালোবাসে, বাট তার মধ্যে যদি এই ইনফরমেশনগুলো প্রোভাইড করা হয় it's very helpful. তো ওটাই আমি ওকে চালিয়ে দিই। এটার নামটা হচ্ছে রক অ্যান্ড লার্ন। এই ইউটিউবে এই ভিডিওসগুলি ভীষণ ভালো, ভীষণই হেল্পফুল। তো আমি ওকে প্রায় এগুলি চালিয়ে দিই, ওইগুলি বসে বসে দেখে আর মজা পায়। তো এবার আমরা করবো ফটাফট লাঞ্চ। এটা যে লাঞ্চের মেনু, এই যে ভাত, আর এই যে দারুণ ডিম রান্না করে, ডিম সয়াবিন দিয়ে ওর মা আজকে সব রান্না করেছে, দেখতেই পাচ্ছ দারুণ, দেখেই তো মনে হচ্ছে দারুণ হয়েছে। সয়াবিন, আলু, তারপর ধনে পাতা দিয়ে। তো আর আছে বাঁধাকপি, যেটা কালকেই রান্না করে রেখেছিলাম, রান্না কালকেও খাওয়া হয়েছে, আজকে অল্প একটু আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর হচ্ছে কুমড়ো ভাজা করেছে, তাই দিয়ে হয়ে যাবে আজকে লাঞ্চ। আর বিকেলে যেরকমটা বললো বিয়ে বাড়ি আছে, তো চলো এখন ফটাফট লাঞ্চটা সেরে একটু রেস্ট নিই, তারপর অফিস থেকে আসলে তারপর রেডি হবো, তারপর বাকিটা কন্টিনিউ করছি। তো এই যে গাইস একদম রেডি হয়ে গেছে, যেরকমটা তো সকালে বলেছিলাম আজকে আছে আমাদের বিয়ে বাড়ি, কিন্তু ও অফিস থেকে এসে ওর প্রচণ্ড মাথা ধরেছে, ও বলছে আর যেতে পারবে না, তো আমাকে গিয়ে ছেড়ে চলে আসবে, বাড়ির কাছেই যদিও। তো আমি আর মাই তাই জন্য যাচ্ছি, সোনাইকেও রেখে যাচ্ছি, ঠান্ডার মধ্যে ওকেও আর নিয়ে বেরোচ্ছি না, তো তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসবো। তো এখন ফটাফট রেডি হয়ে তাই বেরোচ্ছি। আজকে আর শাড়ি পরিনি, সালোয়ার কামিজটাই পরে নিলাম। এই যে আমি আর মা আসলাম বিয়ে বাড়ি, তো এখন ভিতরে যাচ্ছি। এই যে বিয়ে বাড়ি, এখানটা দাঁড়াও, তাকাও এদিকে। বিয়ে শুরু হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ভিতরে। গণেশ ডেকোরেশন, বাবা বিয়ে হয়ে গেছে।
দেবতা কন্যাপনে চতুর্গতে বিনিয়োগ। নমো সাম্রাজ্ঞী শূরে শব সম্রাজ্ঞী বলছে কেন মমে দীক্ষা দিব না সকলে যাতে আমরা সুন্দর সুবন্ত সরস্বত্যৈ স্বাহা, নমো মার্কণ্ডেয়ায় স্বাহা, নমো সগণাধিপগৌরসাদিভ্যৈ স্বাহা, নমো প্রজাপতি।
হ্যাঁ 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 ঠিক আছে, ওই নাও।
ওম
আর স্টার্টার নিয়ে ফেলেছে, এখন আমরা খাবো স্টার্টার। কি খাচ্ছে? fish fry. এই যে fish fry, রুমকে খাচ্ছে fish fry, দারুণ খেতে, গরম গরম ঠান্ডায়।
আমি দাঁড়ায় পাই না, আমার তো তাড়াতাড়ি।
এই যে মা আরেকটা স্টার্টার নিয়ে নিয়েছে, এই যে এখন খাবে, একটা আমার একটা মার।
আমি দুটো না, রুমকি একটা, আমার একটা। আমিও একটু খাই, আমার একই জায়গাতে বসে।
চাউমিন আর পাস্তা।
এই যে ওদের বিয়ে জাস্ট কমপ্লিট হলো, তাই ভাবলাম যে একদম ক্যাপচার করে রাখি মোমেন্টটা, দারুণ সুন্দর লাগছে, দেখেই বুঝতে পারছো। এই যে ফ্যামিলি সবাই মিলে ওরা এখন ফটোগ্রাফ তুলছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ মায়ের খাওয়াটা প্লেট সাজিয়ে দিয়ে গেলাম, তারপর গেলাম আমারটা নিতে।
একটু পেঁয়াজ দিন, মাটনটা দিন ভাই, মাটন এক পিস একটা সফট দেখে দিয়ে দিন মাটন। এই যে খাবার নিয়ে এসেছি, কুলচা, mutton biriyani, চিকেন চাপ। এই যে এখন আমরা করবো রাতের ডিনার। খাওয়া সব নিয়ে আসা হবে একবারে একই প্লেটের মধ্যে। তো গাইস এই জাস্ট বাড়িতে ফিরলাম, তো দারুণ মজা হলো দেখতেই পেলে বিয়ে বাড়িতে। তো এখন বাড়িতে এসে দেখছি অ্যামাজন প্রাইমের ফ্রিল্যান্সার যেটা সিজন 2 লঞ্চ করে গেছে, তো ওটা এখন আমরা বসে দেখছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.